টুকু মারে না মারলে নাই ঘামে ছাড়ে, বুঝলে? মার খাওয়ার পরেই ঘামে যায়।
হ্যাঁ
যদি একবার ইয়াকে ছেঁচেছে তাইলে লড়াই দেখাই আলসান দিবে, বকু লাগান দিবে। হ্যাঁ,
হ্যাঁ, তখন বাদাম চোপা।
তাহলে আধ ঘন্টা ঘন্টা
ছড়িয়াতে পারবে।
আমার যে কাড়া পুরোনো ছিল ও কাড়া গ্রামে আমি লাগাইনি, সব বাইরে লাগাইছি, প্রতি জায়গায় মেলায় মেলায় প্রতি যে মেলায় লাগাই নিয়ে আসি।
হুম, আচ্ছা,
এটাই আমরা বিধান কর্মকারকে বলছি। শুকনা পোয়াল খাড়িয়ে দিয়ে আছে। হ্যাঁ, আর কখনো আজ খোলার টাইম নাই, ঘরে ধান ঝাড়াঝাড়ি চলছে, টাইম নেই খোলার। আসরে সালসা খাওয়া দিব ভিতরে, আর কি করব, যা দেখবে দেখবে, রসিকও খাবে, কাড়াও খাবে, আসর ঢুকে যাবে।
নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা সকলেই জানেন যে দৈনন্দিন এরকম কাড়া লড়াইয়ের কোনো না কোনো আপডেট দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে যেসব কাড়া মালিক বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে ওনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা থাম্বনেল বা ভিডিও দেখে সকলেই বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো চলুন সরাসরি ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং ভিডিও ভিডিওর বিস্তারিত চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হুম, নমস্কার।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা জানিয়ে নিব আর কি।
আসলে
আমার নাম হলো কিঙ্কর মাহাতো, গ্রাম লছিপুর, পোস্ট লছিপুর, থানা পটমদা।
তো আমরা জানিয়ে নিব যে এই ঠান্ডার মৌসুমে আর কি কিরকম রয়েছে না,
জেলা সিংভূম।
মোটামুটি এখন ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে, ঠান্ডাটা
ঠান্ডা তো বাড়ছে,
ঠান্ডাটা কিরকম লাগছে আর কি?
আর ঠান্ডাটা এখন লাগবে কি, তবে লাগলে আবার থাকবে নাই, পার হয়ে আইলো ঠান্ডা।
ঠিক ঠিক।
গরম হয়ে যাবে।
তো আমরা জানিয়ে নিব যে আপনার কাড়াটা এখন মানে কোথায় জোড়া হয়েছে আর কি?
জোড়া হয়েছে সোনাদহ গ্রামে।
সোনাদা গ্রামে।
হুম,
ক নম্বরে?
কোন নম্বর?
এক নম্বর
এক নম্বরে দেওয়া আছে।
এক নম্বরে দিয়ে।
হ্যাঁ
তো যে কাড়া মালিকের সঙ্গে জোড়া হয়েছে সেই কাড়া মালিকের নামটা মনে আছে কি?
হ্যাঁ, নাম মনে আছে, নিতাই মদক।
হ্যাঁ, তো ওই কাড়ায় প্রাইস কত ধরেছে?
একান্ন হাজার।
একান্ন হাজার, খুব সুন্দর।
হুম,
তো আমরা তাও এই সাথে সাথে আমরা জানিয়ে নিব ওই মেলার দিনটা আর কি,
মাঘের
সতেরোই মাঘ, সতেরোই মাঘ।
সতেরোই মাঘ। ঠিক। তো জোড়াটা পাই কিরকম জানাছে আর কি?
ভালো ফুর্তি এখন, খুবই ফুর্তি জানাছে।
জোড়াটা দিল
কি জানাছে?
হ্যাঁ,
হুম,
আমরা চার জায়গায় জড় পাই নাই, যে হ্যাঁ দেওয়া হয়েছিল, ওরা জড় দেয় নাই।
আধার কার্ড দেওয়া হয়েছিল।
যাই হোক, বিধানবাবু জড় দিয়েছে, ধন্যবাদ আমরা মানছি।
আচ্ছা,
হ্যাঁ, জল দিয়াটাই ধন্যবাদ।
তো হ্যাঁ,
লড়াইয়ের বাদে যা হবে হবে, বুঝলি?
হ্যাঁ যা হবে হবে।
লড়াইয়ের বাদে দেখো ওটা আছে, ওটা হ্যাঁ দুটো দুটি গেলে লড়বে, মানে কাকু হারতে হবে আর কাকু জিততে হবে।
হ্যাঁ, দুই রাখ তো হবে কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, তবে ওটা যাচ্ছি না। তবে দর্শক বিন্দুকে লড়াই দেখাবে না, এমনি ঠান্ডা খাই কাঁপে কাঁপে যাবে আর ঘুরিয়ে আসবে, কিরকম মনে হয়
না দেখাবো, আমরা আশা করছি দেখাবোই, দেখাবোই।
দেখাবে? আচ্ছা, তো মোটামুটি যদি কাড়াটা মাথা দেয় আর কি, তো প্রায় কতক্ষণ লড়াই দেখাবে আর কি?
হুম। ওর কোনো গ্যারেন্টি নাই, আধা ঘন্টা হতে পারে, বেশি মিনিট হতে পারে, তবে লড়াই হবে।
লড়াই দেখাবে, ওটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ।
আধা ঘন্টা লাগলেও কাড়া নাই থাকবে।
তো তো আমরা জানি নিব এই বছর মানে এই এই বছর কোথাও কি লাগানো হয়েছে না এই প্রথম লাগবে আর
এক জায়গায় হয়েছিল তো, ওখানে অবশ্য সিলিন্ডার আছে।
সিলিন্ডার আছে তো ওখানে সালটে গ্রাম
হ্যাঁ, শালডি গ্রামে।
হারাধন বাবুর আসরে
হারাধন বাবুরা।
হুম।
কত নম্বরে জোড়া ছিল তাই?
এক নম্বরে
দু নম্বর বললে।
দু নম্বরে, তাই সিলিন্ডার হয়েছে।
হ্যাঁ,
তো লড়াই কিরকম দেখাচ্ছিল তাই?
লড়াই মানে মাথা দিয়ে সাইড দিল।
এক বলে
আচ্ছা ঠিক। তো আমরা জানি নিব কাটা কাড়াটার ইতিহাস সম্বন্ধে। ইতিহাস বলতে কতবার লাগানো হয়েছে এখন অবধি?
হুম। লাগানো তাহলে মোটামুটি সাতবার ধরানো।
সাতবার। তার মধ্যে ফলাফলটাও টুকু জানিয়ে নিব।
হ্যাঁ, ফলাফল আছে তোমার নচি বেড়ায় দুবার,
হুম
জয়
পানাদা একবার, আর তিনবার ড্র আছে।
হুম তিনবার ডর আর জয়
হুম।
তিনবার চারবার
হ্যাঁ, তাহলে তিনবার জয়।
চারবার জয়,
হুম।
মানে পরাজয় এখন নাই
পরাজয় হয়েছে হারাধনের আসরে।
হারাধনের, মানে একবার।
ও হ্যাঁ, ওইখানেই হয়েছে একবার।
তো সেক্ষেত্রে লড়াই মানে ভালোই দেখাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, লড়াই দেখাবোই আশা করছি।
তো তো আমাদের সামনে যিনি রয়েছেন ওনাকে দু কথা বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ।
তো সর্বপ্রথম আমরা আপনার নাম পরিচয় জানিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুনীল সিং, গ্রাম লছিপুর, পোস্ট লছিপুর, থানা পটমদা, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম, ঝাড়খণ্ড। খুব সুন্দর ঠিকানা। সেই যে কাড়াটার মানে কিরকম মৌসুম বুঝতে পারছেন আর কি, সিজন মানে এই বছর
কাড়াটার মৌসুম এখন সেই জোড়া ছিল তাকে, তাহলে ওটুকু ওরকম হইতো নাই, তবে এখন বিরাট মৌসুম আছে।
হুম মৌসুম আছে
হ্যাঁ, আশা করি যে খেল দেখা হবে।
লড়াই দেখো।
তো ব্যাপারটা হয়েছে ইয়াকে যেমন টুকু মারে না মারলে নাই ঘামে ছাড়ে, বুঝলে, মার খাওয়ার পরেই ঘামে যায়।
হ্যাঁ, মানে আগে মানে আগে দোষ করবো না, তবে
হ্যাঁ, আগে দশ করবো না, এইটা হয়েছে এর সমস্যাটা, বুঝলে।
তবে থেচিয়ে ছাড়বো।
হ্যাঁ, যদি ছেঁচে তাইলে ছাড়িছে না উহাকে, স্যার যা হবে হবে, মানে সে আধা ঘন্টার উপরেও হতে পারে, তার উপরেও নাহলে ফয়সলা করে দিতে পারে, এরকম বটে আর স্বভাবটা।
হ্যাঁ, আচ্ছা, তোমরাও জানি মানে ইয়া হলি সতর্ক বা দর্শক বিন্দুও জানবে, জানিয়ে রইল যে কাড়াটা না ঘামলে আর কি।
হ্যাঁ, মানে অত ইহা মারতে যায় নাই আর কি।
হ্যাঁ
তবে আশা করছি দর্শকের দিন যে বলছে মতন বাদাম খাই ঘুরে যেতে হবে নাই, যদি একবার ইয়াকে ছেঁচেছে তাইলে লড়াই দেখাই আলসান দিবে, বকু লাগান দিবে। হ্যাঁ,
হ্যাঁ, তখন বাদাম চোপা।
তাহলে আধ ঘন্টা তো ঘন্টা তো
ছড়িয়াতে পারবে নাই, এরকম লড়াই দেখাবে।
হ্যাঁ ঠিক। আচ্ছা, তো এই জোড়া পায়ে মানে মেলা কমিটিকে বা এই বিধান কর্মকারকে কি বলতে চান?
ওকে কি বলবো, ওকে বহুতই আমি ধন্যবাদ করবো, অশেষ অশেষ ধন্যবাদ। কারণ যে হিসাবে আমাদের তিন চার জায়গায় বলছো আধার দেওয়া হয়েছিল, তবে তাতে আমরাকে জোর দেই নাই।
বিধান
তবে এবারে কোনো রকমে বিধানবাবু আমাদেরকে মানে যাই হোক জোড়াটা দিয়েছে, এতে আমাদের খুবই আনন্দ বা খুবই ফুর্তি। কারণ আমরাও আশা ছিল যে আর লাগাই দেখিব একবার, তো যাই হোক চান্সটা পাইয়ে গেছি, এইবারে চান্সটা আমরাকে দেখতে হবে, বুঝলে?
আচ্ছা, মানে একটা মোকা মোকা দরকার ছিল, ওই মোকা যাই হোক রাস্তা একটা পাওয়া গেল।
দরকার দরকার ছিল আমাদের, হ্যাঁ পাওয়া গেল। হ্যাঁ, তাহলে এই জন্যে এখন ইয়ারও মৌসুমটা মোটামুটি দেখছি, মানে দুটা ছিল তো, তাহলে একটাকে হাঁটাই দেওয়া হলো তোমার এই আশ্বিন মাসের দিকেই।
হুম, আচ্ছা, মানে এখন একটাই আছে।
হ্যাঁ, এখন এক একটাই রাখা হয়েছে।
হলে বিকলে
তো লড়াইয়ের ব্যাপারে মেলা কমিটিকে কিছু বক্তব্য আপনাদের, যে কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে, মানে আসর।
দেখো ওদের ব্যাপারে মানে আসরে যেমন চলে তিন লোককে তিন এই লোকে, আমাদের কোনো তার শান্তির কারণ, আমাদের তো ছটফটে লয় যে আমরা দশ জন যাবো বারো জন যাবো।
না, লোকজন তো বাইরে থাকে না, বাকি লোকগুলো তো বাইরে থাকে না,
হ্যাঁ, যেমন কোনো ঝামেলা না হয়। আর ওই যে বলছে যে পড়ে গেল, ওটার ব্যাপারে যে মারপিট করা যায়, তো যেই মারপিট করুক মানে হার স্বীকার করতে হবে আর কি।
আচ্ছা,
তাই কমিটি যদি ওরা করে তো ওরাকেও স্বীকার করতে হবে, কারণ আমরা যদি করি তাহলে আমাদেরটাকে স্বীকার করতে হবে।
আমরা তো বাইরে থাকবো না লোক।
এইটাই তো এখন মানে চলছে বাজারে।
অনেক লোকেই বলছে যে অনেক জায়গায় বলছে যে কাড়া আমাদের মানে যে কমিটির কাড়া যেমন দৌড়ায় না আনে, তাতে দৌড়ায় না আনলে মাথা দিয়া দির ব্যাপারে, সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
ওটা আমরা বলে যত দৌড়ে আনতে পারে,
হ্যাঁ, যত অনুকর।
যত জোর
হ্যাঁ যত জোরে আনবো, আইনে যেমন এক মারে আর দেখো ইয়ার খেলা। হ্যাঁ ওইটাই তো আমরা, হ্যাঁ তবে মারা করাতে হবে প্রথম ইয়াকে, আর দেখো তারপরে খেলা ইয়ার।
তবে মারা করাতে হয়, মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ বিরাট ব্যাপার। এই জন্য বলছি না আনুক যত দৌড়ে আনতে পারে, ওটা আমাদের কিছু নাই, আমাদের দুই এলাকা থাকবে না, তাও দেখে নেবে অবশ্য। আমাদের ওই সাধু বাবা কিছু দাও, নতুন কাড়া আনিছে এবারে,
হ্যাঁ, দু লোকে থাকে, বাকি লোক সব সাইডে থাকে।
হ্যাঁ
কিছু বলো, নতুন কাড়া আনিয়েছে।
হুম, বলো নাম পরিচয়টা বলো।
হ্যাঁ, না, এই নতুন হয়েছে
আমার নাম হচ্ছে মণিরাম সিং, গ্রাম হচ্ছে লছিপুর, পোস্ট অফিস হচ্ছে লছিপুর, থানা পটমদা, জেলা সিংভূম।
থানা বলি।
তো এই যে বলছে সবাই যে কাড়া আনিয়েছে, তো কেমন কাড়া আনিয়েছে, মানে কারু বাচ্চা না লাগনি বাচ্চা?
কাড়া আছে আমার ছ দাঁত।
ছ দাঁতের কাড়া
কাড়া আসে তোমার ইয়ার থেকে, বামুনডিয়ার থেকে।
বা মুন্ডিয়া থেকে।
হ্যাঁ, বামুনডিয়া।
তো কাড়া গিলা লাগনি দেখে নিলেন না পেলু দেখে?
এখন লাগনি দেখি তো আশা করি সে নিয়েছি, তারপরে যে এখন ট্রাই করে দেখা না, এখন কি যে হবে কি জানি ওটা বলতে পারা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা জানি লিব যে ইয়ার তাহলে আপনার কাড়াগিলার লড়াই মানে কোথায় দেখতে পারবো? গাইয়ে মেলা করার টার্গেট আছে না এক দুবার বাইরে লাগাবে কি তার আগে টেস্টিং মেস্টিং কোনো কিছু?
হয়টার আলোচনা চলছে।
কিরকম একটা ইচ্ছা আছে?
গ্রামে টেস্টিং করার একটা আশা আছে, যদি গ্রামের লোকে সেরকম ঠিক একটা
হুম।
মতামত দেয়।
মতামত দেয় কিংবা বলে তাহলে টেস্টিং করা হবে, কারণ নাহলে বাহারে দেখতে হবে।
আচ্ছা।
আমার যে কাড়া পুরোনো ছিল ও কাড়া গ্রামে আমি লাগাইনি, সব বাইরে লাগাইছি, প্রতি জায়গায় মেলায় মেলায় প্রতি যে মেলায় লাগাই নিয়ে আসি।
হুম। আচ্ছা, পুরানো কাড়া ছিল
ছিল
হয় চার সাত বিকিয়ে গেছে সাল দিয়ে সেই ঢাকায়
তো ওটা কবে বিকে দিয়েছে?
বিকিয়েছি তোমাকে বলি
সাল দিয়ে
মোটামুটি মাস দুয়েক হইলে যায়।
মাস দুয়েক হলো আর কি, বিকে বিকে মাস
হয়ে এখন এই এই কাড়াগুলো নিয়ে
নতুন আনা হয়,
নতুন না হয়েছে বুঝলে
আমরা তো মাঠে
তো তাহলে এই বছর লাগাবার ইচ্ছে আছে না এই বছর রেস্টে থাকবে?
না। টেলিং করাবো, আর যদি জ্বর সেরকম বাইরে পাচ্ছে বাইরেও লিখতে পারি, কোনো
হ্যাঁ,
বাইরে উঠাবো। হ্যাঁ,
বাইরে উঠাবো।
যা বটে বটে তাহলে।
গ্রামের তো কোনো, গ্রামের লোকের তো কোনো ইহা নাই। আর ওই তো আপনাকে বলে দিয়েছি যে আমি কাড়া রাখিছিলি, কাড়া আমার বাইরে লাগাইছি, গ্রামে নাই লাগাই। যত যা খেল দেখাচ্ছে বাইরেই আমার খেল দেখাচ্ছে,
হুড়ুম্বির লেগা হয়েছিল গত বছর, এবছর শালদির লেগা হইল, এই চিরুডি লেগা হইলো, মানে চারধার আমরা উঠাইছিলি বছর।
কি আমরা উঠাইছি আর
তো সব জায়গায় মাথা দিত না এমনি দেখতে চলা যায়?
না, সব প্রতি জায়গায় কোনো ঠিনে প্রতি জায়গায়, যেমন গাড়ি যাচ্ছে কাড়াটা,
মাথা ওই কাড়াটা প্রতি জায়গায় মাথা দিত,
হুম,
গাড়ি যেমন দৌড়ছে কাড়াটা সেরকম
যেমন একশো আশির স্পিড যায় ওরকম ভাবে যায়। হ্যাঁ ছিল কাড়াটা
কাড়াটা লাগ।
বিরাট ব্যাপার আছে।
ছিল। হ্যাঁ
হ্যাঁ, তো কি করবো, শাল দিয়ে কাড়াটা ঝাঁকান যায়, সিংটে ঝাঁকান যায়, সিংটে ঝাঁকান যায়, মানে মনটা ডিস্টার্ব হয়ে গেল,
সিংলে ঝাঁকা গেল সিংলে
হ্যাঁ
মানে কাড়াটার হাতিয়ারই নেই, আর কি করবো আর, এই জন্যে ছাড়িয়ে দিয়েছি বলি আর এটা রাখা চলে মন কি মানে নাই।
হ্যাঁ, তবে মন কি আর মানে রসিক বন্ধু,
হ্যাঁ বটে।
দেখো রসিক লোকে নাই মারবে কেন?
ঘুরে নিতেই হবে।
হ্যাঁ
তাহলে কোথায় মামুন্ডি আর কোথায় চিপিন্ডি, চিন্তা করো, ওইখানে কাড়া আনিছি,
হ্যাঁ,
লাগাইয়া দেখেই এনেছি বলছে।
লাগাইয়া দেখেই আনিছি, বুঝলে।
রসিকের খাদান, খাদানের কাছে লেই মানে আনা বটে তাহলে
হ্যাঁ ও রসিকের কাছেই বটে,
আর এই যে যেমন মনে করো মেলায় যা হয় একটা নামও করে যে আজ আশি বছর পঁচাশি বছর বয়স, আর এই লোকটা যে ফুর্তি করছে কাড়া ঘুরানি বলছে, এটা সমস্যা, সাবাস বলছে লোকটা, তাহলে ফুর্তাল বটে বললেই বলছে।
বটে। হ্যাঁ, ফুর্তি না থাকলে থোড়ি না রাখতে পারবে।
রাখতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ
তোমাকে বলছি কাড়া গেলে যখন
কিন্তু ওদের ফাঁকে যে ফুর্তি বার করে নিয়ে।
লাগা হয়েছে, এটা মনে করো চারধার নাম হয়ে গেছে যে কার কাড়া না মনিরাম সিংয়ের কাড়া, এখন যথায় তথায় নাম কাড়া নিয়েছে না না নিয়েছে ওটা খবর লিখে।
চলছে
হুম।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে সমাপ্ত করব। তবে সমাপ্ত করার আগে আমরা বলে রাখি, আমাদের ভাষার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আর আমাদের যদি মানে কাকু আঘাতজনক কথা বলে দিয়ে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী। তো তার মানে শেষ করার পূর্ব পূর্বে ওনাদের কাড়ার কিরকম বর্তমান প্রস্তুতি আছে তা তুলে দিব এবং তার সাথে সাথে দু এক কথা আমরা তুলে ধরবো আর কি, তো সর্ব রসিকের কাছে আর কি।
রসিক কাড়া রসিক।
তো সর্বপ্রথম নাম পরিচয় দিন।
নমস্কার, আমার নাম চন্দন রাজ, গ্রাম লচিপুর, থানা পটমদা, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
তো সর্বপ্রথম বলুন এখন বর্তমানে কেমন আছেন আর কি?
এখন ভালো আছে।
ভালো আছে,
এই ঠান্ডাই মৌসুম কেমন থাকবে, ওই গলা তলা শুকিয়ে আছে, কাশি কাশি।
কাশি কাশি না?
হ্যাঁ
ঠিক। সালসা ভিটামিন এসছে তো?
হ্যাঁ আসছে, ওটা পুরো চলছে সকাল সন্ধ্যা, তার দিনে ছুটি নেই।
হ্যাঁ।
কাড়াটার কাড়াটার ব্যাপার বলো।
তো কাড়াটার ব্যাপারে দু এক কথা জানি লিব আর কি।
হুম,
কাড়ার ব্যাপারে এটাই আমরা বিধান কর্মকারকে বলছি যে আমরা কাড়া যখন ছাড়ব, ছাড়ার পরেও আমাদের কাড়া তো মাথা দিবে কি, এটা গ্যারান্টি আছে। মাথা দিলেও বাদজন যদি পরীক্ষাও যদি সেরিয়ান যায়, তো দ্বিতীয় চান্সটা মানে আমরা চান্সটা দিতে হবে।
এক
মানে ফরকে গেলে ঘুরিয়ে
হ্যাঁ
দুবার যেমন
চালানো,
ফরকি
হ্যাঁ, ঘুরিয়ে মানে ঘুরিয়ে একবার চান্স আমরাকে দিতেই হবে আমাদের কাড়াটাকে।
দ্বিতীয়বারের চান্সটা যদি না চাপ ফরকে যায় তখন আমার বারখান সিলিন্ডার,
হ্যাঁ, তখন আমরা দরকার, আমরা তো সিলিন্ডার হয়ে যাবো কিনা। হ্যাঁ হ্যাঁ, আরেকবার যখন চান্স দেয় মানে আমাদের কাড়া আসরেই থেকে যায় না, ওইটুকু ফরকে দেয় আসরেই থেকে যে লাগার সবটা রয়ে যায় কাড়াটা, মানে দ্বিতীয় চান্স কেউ দেখায় না।
যেমন আরেকবার চান্স দেয়, মানে লোকে ভাবে যে পালাই গেল,
হ্যাঁ, ও যে বলে পালাই গেল, তো কাটা পালাবে না, ঘুরে আমরা তখন ছেঁচিয়ে হলো আমরা লেগে ঠেসান দিব, তার তখন যদি পালাই তখন আমরা সিলিন্ডার মানে দেবো।
তখন আমার সিলিন্ডার।
সিলিন্ডার তো ইয়ে করে দিলি বাস।
আর
হ্যাঁ, ওটা আমরা সিলিন্ডার মানিয়ে দেবো।
তাহলে ওইটাই বিধানবাবুকে।
ওইটা অনুরোধ, মানে ওই মানে চান্সটা।
হুম, ওইটা আমরা হ্যাঁ চান্সটা। হ্যাঁ, আর কোনো কিছু না, আর কি বলবো,
আর আর কিছু আবদার আছে
হ্যাঁ বিধান কর্মকার মরে
যা দিয়েছে ওইটা।
তাইলে? ইয়ার পরে তাহলে এখন যেহেতু জোড়া হয়েছে, খাবার এক্সট্রা মানে আপেল কলা দুধ
ও শকুন না, আমাদের তো এখন দেখতেই পাচ্ছে শুকনা পোয়াল খানিয়ে দিয়ে আছে।
শুকনা পোয়া না বলেছি
হ্যাঁ, আর কখনো আজ খোলার টাইম নাই, ঘরে ধান ঝাড়া ঝাড়ি চলছে, টাইম নেই খোলার।
না, যেহেতু জোড়া হয়েছে আর কি, সেহেতু মানে
হ্যাঁ, জোড়া আনছে মানে যেমন কে তেমনি আছে, আমাদের শুকনা পোয়াল খানিয়ে দিয়ে হচ্ছে।
না বাঁধা দেখে
না এক্সট্রা ভিটামিন টিটামিন যেমন সালসা বোতল টোতল এখন আসছে কাকে
না কোথায় বেটাবে ওই তো লোকটার বেটা
হ্যাঁ
এক দুশো
এইটা আর
হুম, না না ভিটামিন না,
যদি দিয়ে দিলি
এইটা লোকটার বেটা এইসব খোলা খুলি ধোয়া ধুলি করে
না, সেসব কিছু নাই, তবে
সেদিন দেখবো লেগার দিনে আসরে সালসা খাওয়া দিব ভিতরে, আর কি করবো, যা দেখবে দেখবে, রসিকও খাবে কাড়াও খাবে, আসর ঢুকে যাবে।
বাস বাস। তো চলুন বন্ধুরা, ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার আজকের বর্তমান কিন্তু মুভমেন্ট রয়েছে তা তুলে দিচ্ছি ভিডিও শেষ প্রান্তে, দেখতে
হুম।
বাত বাত করবো।
থাকুন। জোহার, জয় গরম।
হুম।
এই ভাইজান তুই এগো দুজনাই করিয়াছি শপথ, আর ভাইজান তুলি তলে আরে আমি নাই করিব বিহা, এগো তোর বিহা না।
দৌড়াই থেকে যাবি, দৌড়াই থেকে যাবি।
এগো আমি নাই করিব বিহা, এগো তোর বিহা নাই হবে। আমাদের গোপন পিরিতি গো সব তলে তলে।
দমে মজা, দমে মজা।
আমাদের গোপন পিরিতি গো সব তলে।